Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ধূমপান ছাড়তে কার্যকরী কয়েকটি কৌশল। আসুন দেখে নেই বিস্তারিত। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকাল দেশের সিগারেটের প্যাকেটের এ ধরনের সতর্ক সংকেত লেখা হয়। ধূমপানের ফলে ফুসফুসের ক্যান্সার হয়, হার্ট অ্যাটাক, মস্তিষ্কে রক্ত চলাচলে বাধা, যৌন ক্ষমতা হ্রাস সহ নানা ধরনের ঝুঁকি বৃদ্ধি পায়। অনেকেই ধূমপান নামক এই ঘাতককে চিরতরে নির্বাসনে দিতে চান, কিন্তু নানা কারণে আর বিদায় জানানো হয় না। সম্প্রতি ধূমপানের আসক্তি থেকে নিজেকে রক্ষার উপায় বাতলে দিয়ে এক প্রতিবেদনে প্রকাশ করেছে মিরর অনলাইন। এগুলো অনুসরণ করলে ধূমপান ছাড়া সম্ভব। এক, ই সিগারেট। আর কিছুদিনের মধ্যে বাজারে পাওয়া যাবে ই সিগারেট। এই সিগারেট ধূমপানের অভ্যাস ছাড়তে সাহায্য করবে। বিশেষজ্ঞরা বলছেন, তামাকের চেয়েও পঁচানব্বই শতাংশ নিরাপদ এটি। এতে অভ্যস্ত হলে আস্তে আস্তে ধূমপানের আসক্তি কমে যাবে। দুই, ছেড়ে দেওয়ার তারিখ নির্ধারণ করুন। আপনি কতদিনের মধ্যে ধূমপান ছেড়ে দিতে চান তা নির্ধারণ করুন। মানসিকভাবে প্রস্তুতি নিন, ওই সময় পর্যন্ত সিগারেট খাওয়া চালিয়ে যান। তবে আগেই ছেড়ে দিবেন না। ছেড়ে দেওয়ার পর বন্ধু ও পরিবারকে জানান। তিন, ভিন্ন ব্র্যান্ড ও হাত ব্যবহার করুন। যদি আপনি একই ব্র্যান্ডের বা একই হাতের দুই আঙ্গুলে করে সিগারেট খান, তাহলে সে অভ্যাস ত্যাগ করুন। ব্র্যান্ড পাল্টানোর সঙ্গে সঙ্গে হাতও পাল্টে ফেলুন। এতে বিরক্ত হয়ে ধূমপানের অভ্যাস ছেড়ে দিতে বাধ্য হবেন। চার, ধূমপান করে না এমন বন্ধুদের সঙ্গে মিশুন। ধূমপান ছাড়ার অন্যতম উপায় হচ্ছে যেসব বন্ধুরা ধূমপানে অভ্যস্ত না তাদের সঙ্গে চলাফেরা করা। প্রয়োজনে ধূমপান পছন্দ করেন না এমন নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলুন। এর চাওয়া পাওয়াকে প্রাধান্য দিন। পাঁচ, রুটিন পরিবর্তন করুন। সকালে নাস্তার পর চায়ের সঙ্গে বা হাঁটতে হাঁটতে সিগারেট খাওয়ার অভ্যাস থাকলে তা পাল্টে ফেলুন। এটি ধূমপান ছাড়তে আপনাকে সাহায্য করবে। ছয়, বিষক্রিয়া লক্ষ্য করুন। একটি পাঁচশো মিলিমিটারের খালি প্লাস্টিক বোতল নিন, তাতে কয়েকটি সিগারেট ফেলুন। তারপর বোতলটি পানি ভর্তি করে সিপি দিয়ে মুখ বন্ধ করুন। কিছুদিন পর দেখবেন তা বাদামি রং ধারণ করেছে এবং এর গন্ধ অত্যন্ত বিশ্রী। এতেই লক্ষ্য করা যায় সিগারেটের বিষক্রিয়া। সাত, ভেষজ চা খান। নিকোটিন ছেড়ে দিলে প্রাথমিক অবস্থায় মানসিক দুর্বলতা অনুভূত হতে পারে। ধূমপানের পরিবর্তে কফির ক্যাফেইন মানসিক দুশ্চিন্তাও বাড়িয়ে দিতে পারে। তাই ভেষজ চা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে।
আট, খোলা বাতাসে ঘোরাঘুরি করুন। সিগারেটের টানে শরীরে সাময়িক ভালো লাগা তৈরি হতে পারে। মুক্ত বাতাসে ঘোরাঘুরি করে সে জায়গাটা পূরণ করা যায়। আপনি যখন খোলা বাতাসে ঘোরাঘুরি করবেন তখন আপনার ফুসফুস ভালোভাবে কাজ করবে, মস্তিষ্ক চাপ থেকে মুক্তি পাবে, ফলে শরীরে ভালো লাগা তৈরি হবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।